So guys, Mandarmani. এই
So guys, চলে এসেছে স্যান্ডি সাহা মন্দারমণিতে। ভাই এটা কি দেখে মনে হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা কোনো জিনিস নিয়ে চলে এসেছে।
এই দেখো, আমি পুরো বাঙালি বৌদি একেবারে, আমার
তুমি বাঙালি বৌদি না, তুমি চিড়িয়াখানা থেকে পালিয়ে আসা জলহস্তী যে এখন ডাঙায় ঘুরে বেড়াচ্ছে।
পুরো বাঙালি। এই দিদি, এটা গোয়া বা থাইল্যান্ড নয়, এটা মন্দারমনি, এখানে বিকিনি পরা অ্যালাউড নয়।
তোমার ওখানে নাইটি পরে আসা উচিত হয়নি, তোমার পরে আসা উচিত ছিল হাফ প্যান্ট, গলায় কাঁকড়ার মালা আর বুকে দুটো ঝিনুক।
আমি
আমি দীঘাকে বানাবো মন্দারমনি।
না না, কোনো দরকার নেই, তুমি নিজেকে আপগ্রেড করেছো বলে তোমাকে দীঘাকে আপগ্রেড করার দরকার নেই। দীঘা দীঘাতেই ভালো আছে, মন্দারমনি হওয়ার দরকার নেই। তুমি পারলে স্যান্ডির মতো ওরমভাবে নিজেকে আপগ্রেড করো।
নুলিয়া দাদা।
কি নাম? লুলিয়া দাদা। এটা কোনো নাম নাকি? এর থেকে তো ভালো তুমি লেওড়া দাদা বলতে, তাও একটা বোঝা যেত।
আমি দীঘাকে গোয়া বানাবো গাইস।
কি যে বলে বুঝে উঠতে পারি না। কোনো সময় বলে দীঘাকে মন্দারমনি বানাবে, কোনো সময় বলে দীঘাকে গোয়া বানাবে, কোনো ঠিকই নেই তালের। তুমি একটা কাজ করো, তুমি স্যান্ডিকে সুপারম্যান বানিয়ে দাও, লাল জাঙ্গিয়া পরে উড়ে বেড়াবে।